এই যে ত্রিভাষা নীতিটা আসলে কোত্থেকে উদয় হয়েছিল, এটা নাকি তথাকথিত রাষ্ট্রীয় ঐক্য সাধনের জন্য, যে hindi রাজ্যগুলো একটি অহিন্দি তৃতীয় ভাষা পড়বে আর অহিন্দি রাজ্যগুলো hindi ভাষা পড়বে, এর মাধ্যমে সকলে সকলকে চিনবে, তার মাধ্যমে উদ্দেশ্য সাধিত হবে, রাষ্ট্রীয় ঐক্য হবে। এর ফলে যেটা হলো, কর্ণাটক হোক, পশ্চিমবঙ্গ হোক, এ হোক, আমরা কিছু কিছু hindi পড়তে শুরু করলাম, কিন্তু ওরা যে অহিন্দি ভাষা পড়বে, ধরো ইউপি, বিহার, রাজস্থান, হরিয়ানা, তার জায়গায় ওরা কোনো অহিন্দি ভাষা মানে কোনো কোনো মারাঠি বা bangla বা কন্নড় পড়লো না, ওরা সংস্কৃতটাকে ঢোকালো। মানে এটা এটা ইয়ার্কি, মানে ওরা কিছুতেই কিছু পড়বে না আমাদের কোনো ভাষা। সুপ্রিম কোর্ট সাম্প্রতিককালে রায় দিয়েছে যে রাষ্ট্রীয় যে শিক্ষানীতি এনইপি, এটাতে যে তিনটে ভাষার কথা বলা আছে, এইটা একটা পিআইএল করা হয়েছিল যে তামিলনাড়ু কেন, তামিলনাড়ুতে দ্বিভাষা নীতি চলে, তামিল ইংরেজি, যে এইটা কেন তামিলনাড়ুতে বাস্তবায়ন করা হচ্ছে না, এটা হচ্ছে মূল পিআইএলটা, বুঝতে হবে। সেখানে সুপ্রিম কোর্ট বলেছে যে তামিলনাড়ু ত্রিভাষা নীতি এটা মানতে বাধ্য নয়, ঠিক আছে, নীতি মাইন্ড you. ভারতে সঙ্গে সঙ্গে banglapokkho বলেছে তাহলে পশ্চিমবঙ্গে তাহলে ত্রিভাষা নীতি মানা হচ্ছে কেন, হুজ বেনিফিট? পশ্চিমবঙ্গ bangla ভাষার ভিত্তিতে তৈরি রাজ্য, আমরা জানি পাহাড়ে কিছু ডিস্টারবেন্স হতে পারে, ঠিক আছে, bangla ইংরেজি, নেপালি ইংরেজি, কেউ কেউ যদি চায় সাঁওতালি ইংরেজি, এন্ড অফ স্টোরি। মানে নাইনটি ফাইভ পার্সেন্ট জায়গায় bangla ইংরেজি, বাকিগুলোতে সাঁওতালি ইংরেজি বা তোমার নেপালি ইংরেজি, যেগুলো এখানকার ভূমিপুত্র, উড়ে এসে জুড়ে বসেনি। সাঁওতাল পশ্চিমবঙ্গে উড়ে এসে জুড়ে বসেনি, তারা বাঙালিরা যেরকম এখানকার মানে স্বয়ম্ভু ভূমিপুত্র, তারা সেখানকার ভূমিপুত্র। তৃতীয় ভাষাটা কার জন্য, মানে কি স্বার্থে তৃতীয় ভাষাটা, কি স্বার্থে, কার স্বার্থে, কি স্বার্থে, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তাহলে বোঝা যাবে যে তৃতীয় ভাষাটা পশ্চিমবঙ্গে কি। পশ্চিমবঙ্গে তৃতীয় ভাষা মানে হচ্ছে hindi, এবং ক্রমে ক্রমে এই তৃতীয় ভাষার নামে অনেক সিবিএসসি স্কুলে দ্বিতীয় ভাষা hindi করে তৃতীয় ভাষা bangla করে দেওয়া হচ্ছে বাঙালি ছেলে মেয়েদের জন্য। ভেবে দেখো, ভেবে দেখো শুধু একবার।
পশ্চিমবঙ্গে স্কুলে তৃতীয় ভাষা bangla পড়ছে বাঙালি ছেলে মেয়ে, এই ভয়ঙ্কর অবস্থা আমরা উপনীত হয়েছি। পশ্চিমবঙ্গ হচ্ছে একমাত্র রাজ্য যেখানে সে যে যে ভাষার ভিত্তিতে সেই রাজ্য তৈরি সেই ভাষা বাধ্যতামূলক নয় প্রতিটি স্কুলে, প্রতিটি বোর্ডের, প্রতিটি স্কুলে, প্রতিটি মিডিয়ামে। মহারাষ্ট্রে মারাঠি বাধ্যতামূলক, ঠিক আছে, ইউপি বিহারে hindi বাধ্যতামূলক, ইউপি বিহার, ঝাড়খণ্ড, রাজস্থান, মধ্যপ্রদেশে যে হিন্দুস্তানিদের যেগুলো, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানায় তেলেগু বাধ্যতামূলক, কর্ণাটকে কন্নড় বাধ্যতামূলক, কেরলে মালায়ালাম বাধ্যতামূলক, পাঞ্জাবে পাঞ্জাবি বাধ্যতামূলক, মানে বুঝতেই পারছো গুজরাটে গুজরাটি বাধ্যতামূলক। তাহলে এটা হচ্ছে একটা স্তর। সবচেয়ে ভালো জায়গায় রয়েছে তামিলনাড়ু, যারা বলছে দুটো ভাষা ভাই, আর থার্ডে কোনো গল্পই নেই, তামিল ইংরেজি, ওকে। এর দ্বিতীয় স্তরে রয়েছে প্রায় অধিকাংশ রাজ্য যেখানে ত্রিভাষা নীতি আছে, কিন্তু তার মধ্যে সেখানকার রাজ্য ভাষাটা বাধ্যতামূলক, ওকে, মানে তো পড়তেই হবে। সেখানকার তুমি সিবিএসসি স্কুলে পড়ো, সেখানকার স্টেট বোর্ড স্কুলে পড়ো, সেখানকার তুমি যে মাধ্যমে পড়ো, কিচ্ছু ম্যাটার করে না, তোমাকে গুজরাটে গুজরাটিটা স্কুলে পড়তেই হবে, মহারাষ্ট্রে মারাঠিটা স্কুলে পড়তেই হবে, কর্ণাটকে কন্নড়টা স্কুলে পড়তেই হবে, বুঝতে পারছি? বিহারে হিন্দিটা স্কুলে পড়তেই হবে, ইউপিতে হিন্দিটা স্কুলে পড়তেই হবে। পশ্চিমবঙ্গে তুমি যেরকম হয়তো বলছি ইংরেজি, hindi, নেপালি, এটা একটা কম্বিনেশন হতে পারে। স্কুলে তুমি bangla পড়ছোই না, ত্রিভাষা নীতি আছে, bangla পড়ছো না। বাঙালি এই কম্বিনেশন নিতে পারে, ইংরেজি, hindi, সংস্কৃত। কারণ সংস্কৃতকে একটি এমআইএল বা মডার্ন ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ হিসেবে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যদিও সংস্কৃত আমরা সকলেই জানি ডেড ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, আমরা আমাদের ধর্ম ধর্মীয় অনুষ্ঠানে শাস্ত্রে ইত্যাদিতে রয়েছে, কিন্তু এটার ফলে যে সমাজে বিক্রি বাটা, কেনা কাটা, যেটা একটা ভাষার জীবন্ত ভাষার যে যে রূপ, সেগুলো নেই। এই যে ত্রিভাষা নীতিটা আসলে কোত্থেকে উদয় হয়েছিল, এটা নাকি তথাকথিত রাষ্ট্রীয় ঐক্য সাধনের জন্য, যে hindi রাজ্যগুলো একটি অহিন্দি তৃতীয় ভাষা পড়বে আর অহিন্দি রাজ্যগুলো hindi ভাষা পড়বে, এর মাধ্যমে সকলে সকলকে চিনবে, তার মাধ্যমে উদ্দেশ্য সাধিত হবে, রাষ্ট্রীয় ঐক্য হবে। এর ফলে যেটা হলো, কর্ণাটক হোক, পশ্চিমবঙ্গ হোক, এ হোক, আমরা কিছু কিছু hindi পড়তে শুরু করলাম, কিন্তু ওরা যে অহিন্দি ভাষা পড়বে, ধরো ইউপি, বিহার, রাজস্থান, হরিয়ানা, তার জায়গায় ওরা কোনো অহিন্দি ভাষা মানে কোনো কোনো মারাঠি বা বাংলা বা কন্নড় পড়লো না, ওরা সংস্কৃতটাকে ঢোকালো। মানে মানে এটা এটা ইয়ার্কি, মানে ওরা কিছুতেই কিছু পড়বে না আমাদের কোনো ভাষা।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.